نتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا. قال الله تعالى في شان حبيبه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الله مولانا محمد وعلى آل سيدنا رحمة للعالمين নবী তশরিফ আনলেন ধরাতে আঠারো হাজার মখলুকাত আল্লাহর শুকরিয়া আদায় করেছে। আল্লাহ সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে আজ পবিত্র মাহে রবিউল আউয়াল শরীফের বারো তারিখ রাহমাতুল আলামিন সরকারে দু আলম ইমামুল আম্বিয়া নবী ও রাসূলদের সরদার ও সিরতাজ আকায়ে নামদার তাজদার মদিনা ফখরে মওজুদাত দু জাহানের বাদশা রাহমাতুল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বেলাদত শরীফ তথা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আজকের এই মহতী প্রোগ্রামে ব্যবস্থাপনায় গাউসিয়া কমিটি উত্তরা থানা শাখা ঢাকার উদ্যোগে রব্বে কারীম আমাদেরকে এই মাইলস্টোন স্কুল প্রাঙ্গণে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। মালিকের শুকরিয়া আদায় করছি, একসাথে পড়ি আলহামদুলিল্লাহ, উচ্চস্বরে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাকে একটি বিষয় দেওয়া হয়েছে যে বিভিন্ন গ্রন্থে, বিভিন্ন ধর্মীয় গ্রন্থে আল্লাহর নবী রাহমাতুল আলামিন আগমনের পূর্বাভাস এবং নবীজি রাহমাতুল আলামিন এই দুনিয়াতে যখন তাশরিফ এনেছিলেন, তাশরিফ আনার সাথে কি কি ঘটেছিল সেই বিষয়ে কথা বলার জন্য কিন্তু আমাকে আমার আলোচক, আমার যিনি আজকে সঞ্চালনার দায়িত্বে আছেন এবং প্রধান আলোচক হিসেবে আলোচনা আমার আগে করেছেন, আমার সিনিয়র বড় ভাই কাদেরিয়া তৈয়বিয়া আলিয়া কামিল মাদ্রাসার সাবেক শিক্ষার্থী, বর্তমানে মৌলভী বাজার একটি মাদ্রাসায় শিক্ষকতা করছেন মুহাদ্দিস আমাদের মাওলানা হারুনুর রশিদ সাহেব সময় দিয়েছেন মাত্র দশ থেকে পনেরো মিনিট টাইম। তো এর মধ্যে সবকিছু আলোচনা করা এটা অসম্ভব। আমি জাস্ট আপনাদের সামনে কোরআনুল কারীম।
আল্লাহ তাআলা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কি বলেছেন? এই নবীজি কি দুনিয়াতে আসার পরে তার চর্চা, নাকি দুনিয়াতে আসার আগেও তার আলোচনা ছিল? আপনাদের কাছে জানতে চাই, রহমাতুল লিল আলামিন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কার আরবে কুরাইশ বংশে জন্মগ্রহণ করার আগেও নবীজির চর্চা ছিল কি ছিল না?
ছিল, ছিল,
আওয়াজ দিয়ে বলেন, আমার আলেম ভাইয়েরা বলেন, ছিল কি ছিল না?
ছিল।
ছিল। কেমনে ছিল? আল্লাহ নবী নিজে বলেন, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন কখন সৃষ্টি করেছে? হযরত আদমকে সৃষ্টি করার চোদ্দ হাজার বছর আগে আমি আল্লাহর দরবারে মুহাম্মাদুর রাসূলুল্লাহ হিসেবে স্বীকৃতি ছিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
উচ্চস্বরে বলেন না সুবহানাল্লাহ। কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। আদম যখন মাটি পানিতে মিশ্রিত, আদমের খামিরও এখনো হয়নি, এখনো সাইয়্যিদুনা আদমের সৃষ্টি হয় নাই, আমার নবী বলেন তখনও আমি নবী ছিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একসাথে বলেন না সুবহানাল্লাহ। আমাদের নবী দুনিয়াতে আইসা নবী হয় নাই, তিনি নবী হয়েই দুনিয়াতে এসেছেন। কথা বলেন ঠিক কিনা?
ঠিক, ঠিক।
আওয়াজে বলেন না ঠিক কিনা? শুধু আমাদের নবী না, কোন নবী রাসূল এই দুনিয়াতে আইসা নবী হয় নাই। আমার ওস্তাদ যে আছেন, কাদেরিয়া তৈয়বিয়া আলিয়া কামিল মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক, সিনিয়র আরবি প্রভাষক আছেন আমার ওস্তাদ। আমার কথা যদি ভুল হয় আমার হুজুর ধরাই দিবেন। আল্লাহ তাআলা কোরআনের মাঝে সূরা আলে ইমরানের চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাবিব স্মরণ করেন সেই সময়ের কথা, ওয়াইদ ক্বালা, স্মরণ করেন সেই সময়ের কথা যখন আল্লাহ রাব্বুল আলামিন আম্বিয়া ইকরামদেরকে নিয়ে একটা সেমিনার করেছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেমিনার ডাক দিয়েছেন কে? আল্লাহ।
আল্লাহ,
রব্বে কারীম সেমিনার ডাক দিয়েছেন। ওই সেমিনারের শ্রোতা ছিল আল্লাহর সকল নবীগণ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সকল আম্বিয়া ইকরাম হচ্ছে সেমিনারের সদস্য, ওনারা হচ্ছে মুসল্লি, ওনারা হচ্ছে সেমিনারের দর্শনার্থী, ওনারা হচ্ছে সেমিনারের শ্রোতা।
দর্শক,
সেমিনার ডাক দিয়েছেন কে?
আল্লাহ,
জবান খুলে বলেন, ডাক দিয়েছেন কে?
আল্লাহ,
আল্লাহ ডাক দিয়েছেন। আল্লাহ বলতেছেন, শোনো, আমি তোমাদেরকে ডেকেছি একটা উদ্দেশ্যে। কি? তোমাদের কাছে আমি একজন রসুল পাঠাবো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তোমাদের কাছে একজন রসুল পাঠাবো, তোমরা কি সেই রসুলের উপর ঈমান আনবে? তোমাদের যুগে যদি আমার সেই রসুল তাশরিফ আনে, তোমরা কি নবীর উপর ঈমান এনে তাকে সাহায্য করবে? সকল আম্বিয়া কেরাম বলেন, হ্যাঁ, আমরা অবশ্যই অবশ্যই আমাদের নবুয়তের দায়িত্ব ছেড়ে দিয়ে আমি মুসা নবীর যুগে, ঈসা নবীর যুগে, ইব্রাহিম খলিলুল্লাহর যুগে, ইসমাইল জবিউল্লাহর যুগে, নূহ নবীর যুগে, আদম সফিউল্লাহর যুগে, যেই যুগে আমার নবী আসবে, আমার দায়িত্ব ছেড়ে আমি নবীর কালেমা পড়ে নবীর উপরে ঈমান এনে নবীর শরীয়তের দাওয়াত প্রচার করব।
সুবহানাল্লাহ।
চোষরে বলেন আল্লাহু আকবার।
আমার বাবারা, অন্যান্য গ্রন্থের মাঝে, তাওরাতের মাঝে, জবুরের মাঝে, ইনজিলের মাঝে, এমনকি হিন্দুদের যে ধর্মগ্রন্থ বেদের মাঝে, হিন্দুদের অন্যান্য যে ধর্মগ্রন্থ সেই গ্রন্থের মাঝেও আল্লাহর নবীর আগমনের কথা বলা আছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনের সূরা সফের মাঝে আল্লাহ বলেছেন, হযরত ঈসা নবী তার উম্মতদেরকে বলেছিল, হে আমার হাওয়ারিরা। হাওয়ারি মানে কি? যেমন আমাদের নবীজির যারা সাথী ছিলেন তাদেরকে আমরা বলি নবীর সাহাবী। বলেন আমরা কি বলি? নবীর আমার দয়াল নবীকে দেখে যারা ঈমানের চোখে নবীকে দেখেছে, নবীর উপরে ঈমান এনেছে, নবীকে দেখে নবীর উপরে ঈমান এনেছে, তারা হচ্ছেন সাহাবী।
সাহাবী।
আর যারা ঈসা ইবনে মারিয়মকে দেখেছে, ওনার উপরে ঈমান এনেছে, ওনাকে সহযোগিতা করেছে, আল্লাহর কাজে ওনাকে যারা আর উদ্বুদ্ধ করেছে, ওনাদেরকে বলা হয় হাওয়ারি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উনি ওনার হাওয়ারিদেরকে বলল, বাবারা, আমি তোমাদেরকে একটা সুসংবাদ দিয়ে যাচ্ছি, আমার পরে এমন একজন রসুল আসবে যার নাম হবে আহমদ। উচ্চস্বরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নাম কি?
আহমদ।
ইসমুহু আহমদ, তার নাম হবে আহমদ। তোমরা যাকে তখন তাকে পাবে, তার উপর তোমরা জুলুম করিও না, তাকে অস্বীকার করিও না। আমি ঈসা ইবনে রুহুল্লাহকে যেভাবে বিশ্বাস করেছো, আমার পরে যে মহামানব আসবে তোমরা তার উপরে ঈমান আনবে, তার আদেশ নিষেধ মেনে চলবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক সাইয়েদুনা মুসা কালিমুল্লাহকে তৌরাত দিয়েছেন। মুসা আলাইহিস সালাম বলে গেছেন তৌরাতের মাঝে, হিব্রু ভাষায় লেখা তৌরাতের মাঝে মুসা নবী বলে গেছেন, আমার পরে এমন একজন আসবে যিনি আমার সাদৃশ্যপূর্ণ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার সাদৃশ্যপূর্ণ, আমাকে যেমন আল্লাহ তার সাথে কথা বলার শক্তি দিয়েছেন। মুসা নবী আল্লাহ তাআলার সাথে কথা বলেছেন কি বলেন নাই?
বলছে।
আওয়াজে বলেন।
বলছে।
মুসা নবী কথা বলার জন্য নির্দিষ্ট জায়গা ছিল। মুসা নবী চাইলে যে কোনো জায়গায় বলতে পারতেন না। কথা বলেন ঠিক কিনা? মুসা নবী চাইলে যে কোনো জায়গায় বলতে পারতেন না। মুসা নবী আল্লাহর সাথে যদি কথা বলতে চাইতেন, ওনাকে সিনাই পর্বতে যাওয়া লাগতো। কথা বলেন ঠিক কিনা? আর আপনার আমার নবী, এমন নবী আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আমরা এমন নবীর উম্মত হতে পেরেছি, নবী যেখানে আল্লাহর কোরআন সেখানে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আমার নবী যেখানে আল্লাহর কোরআন সেখানে। নবী ঘুমিয়ে আছেন কম্বল গায়ে দিয়া, আল্লাহ নবীকে ডাক দিচ্ছেন, এই কম্বলওয়ালা। নবী ঘুমিয়ে আছেন একটি পোশাক পরে, আল্লাহ নবীকে ডাক দিচ্ছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়াসিন, তোহা, বিভিন্ন হরফ দিয়ে আল্লাহ তাআলা নবীকে আহ্বান করছেন, হাবিব, কুল কায়নাত আমার সন্তুষ্টি চায়, আমি আল্লাহ আপনার সন্তুষ্টি চাই।
সুবহানাল্লাহ।
ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা, কোরআনে আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, কোরআনে আছে না নাই? ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অচিরেই আপনার রব আপনাকে দিবে, আপনি পেয়ে খুশি হয়ে যাবেন।
সুবহানাল্লাহ।
আমার নবীকে খুশি করতে চায় কে? জবানে বলে না কে?
আল্লাহ।
আল্লাহ চায় নবীকে খুশি করতে, আর গোটা কায়নাত চায় আল্লাহকে খুশি করতে। বলেন আল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ আমাদেরকে এমন মহামানব দিয়েছেন, শুধু মানব নয়, মহামানব। এই পৃথিবীতে খ্রিস্টান, ইহুদি, বিভিন্ন ধর্মের মানুষ পৃথিবীর মাঝে বিভিন্ন গবেষণা চালিয়েছে যে পৃথিবীর মাঝে একশো জন মহামানবের তালিকা আমরা করব। এই একশো জন যারা লিখতেছে তারাও খ্রিস্টান, তারা ইহুদি, তারা অন্যান্য ধর্মের, মুসলমান কেউ নয়। তারপরেও তাদের বলতে বাধ্য হয়েছে, মানতে বাধ্য হয়েছে, স্বীকার করতে বাধ্য হয়েছে, আসমানের নিচে জমিনের উপরে একজন যদি মহামানব থাকে, যার জীবনে কোনো গুনাহ নেই, যার জীবনে কোনো ভুল নাই, যার জীবনে কোনো মিথ্যা নাই, যার জীবনে কোনো ত্রুটি নাই, কোনো বিচ্যুতি নাই, তিনি আল্লাহর হাবিব, আমাদের নবী। একসাথে বলেন আল্লাহ, উচ্চস্বরে বলেন ইয়া রাসূলুল্লাহ। সেই রাসূল ভাই আমরা খুশি না বেজার? হাত তুলে বলেন আমরা খুশি না বেজার? সবাই হাত তুলে বলেন ওই রাসূল ভাই আমরা খুশি না বেজার? এটা কি বলা হয় ঈদে মিলাদুন্নবী বলেন সুবহানাল্লাহ। ঈদ শব্দ বললে আমাদের একটু কেমন যেন লাগে। কেন? ঈদ অর্থ কি?
খুশি।
ঈদ অর্থ কি ভাই?
খুশি,
খুশি, আনন্দ। মিলাদ মানে জন্ম, নবী মানে নবীর, নবীর আগমনে আপনি যদি খুশি হন, আপনি ঈদে মিলাদুন্নবীর পক্ষে কথা বলেন, ঠিক কিনা?
ঠিক।
আর আপনি যদি মনে করেন না, এই নবী আসার কি দরকার ছিল, আমি নবীর আগমনে খুশি না, আপনি যদি নবীর আগমনে খুশি হতে না পারেন, আপনার ঈমান থাকতে পারে?
না।
আওয়াজ দিয়ে বলেন পারে সুতরাং রব্বে কারীম আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন, আল্লাহ তাআলা কোরআনের মাঝে বলেছেন ওয়াশকুরু নি'মাতাল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন।
না।
হে আমার বান্দারা, আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করো যদি এক আল্লাহর ইবাদত করে থাকো। তাফসীরের মাঝে এসেছে নি'মাতুল্লাহ মানে আল্লাহর হাবিব, আমাদের পিয়ারা নবী রাহমাতুল লিল আলামিন, তিনি হচ্ছে আল্লাহ পাকের যত নিয়ামত রয়েছে এর মাঝে সর্বোচ্চ নিয়ামত নিয়ামতে উজমা বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে আজকের এই মহতি মাহফিল জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে মিলাদ মাহফিল ও আলোচনা সভা থেকে আল্লাহ পাক যেন ঈমানের খোরাক নিয়ে যাওয়ার তৌফিক দান করে। সবাই বলেন আমিন।
আমিন।
সবাই উচ্চস্বরে বলেন আমিন।
আমিন।
আসেন আমরা একটি নাত শরীফ পড়ি। ত্রিভুবনের
প্রিয় মুহাম্মদ
এলো রে দুনিয়ায়, আয় রে সাগর
আকাশে বাতাসে দেখবি যদি,
আয়, আয় রে সাগর
আকাশে বাতাসে দেখবি যদি,
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর।
আকাশ বাতাস দেখবি যদি।
দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়।
রে সাগর আকাশ বাতাস দেখবি যদি।
আয় রে সাগর।
আকাশ বাতাস দেখবি যদি।
আমরা খুশি না বেজার?
খুশি।
সবাই বলেন খুশি না বেজার? আল্লাহ তাআলা যেন আমাদেরকে খুশি হওয়ার তৌফিক দেয়, বলেন আমিন। আল্লাহ পাক কোরআনুল কারীমের মাঝে বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আয় আমার হাবিব, দোস্ত, বন্ধু, নবুয়তের জবান মোবারক দ্বারা জানিয়ে দিন, তোমরা আল্লাহর ফজল এবং তার রহমত পেয়ে তোমরা আনন্দ প্রকাশ করো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর রহমত, আল্লাহর ফজল, আল্লাহর রহমতকে আল্লাহ কোরআনের সূরা আম্বিয়ার একশত সাত নম্বর আয়াতে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, একসাথে বলেন রাহমাতাল লিল। সূরা ফাতিহাতে আবার আল্লাহ বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল, আল্লাহ হচ্ছে রব্বিল আলামিন, আমার নবী হচ্ছে রহমাতুল লিল। একসাথে বলেন আল্লাহু আকবার। আমার নবী হচ্ছে আল্লাহর গোটা কায়নাতের জন্য রহমত, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনের মাঝে বলেছেন নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনটা হচ্ছে মুমিনদের জন্য শেফা, আর আমার নবী কোরআন হচ্ছে মুমিনদের জন্য শেফা এবং মুমিনদের জন্য রহমত। কোরআন শুধুমাত্র মুমিনদের জন্য রহমত, আর আমার নবী শুধু মুমিনদের না, আল্লাহর সৃষ্টি জগতের জন্য রহমত। একসাথে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ।
এই নবীর আলোচনা কি করার দরকার আছে না নাই?
আছে।
বলেন আওয়াজে বলেন আছে না নাই?
আছে।
আজকে যারা এই মাইলস্টোন স্কুলে গাউসিয়া কমিটি উত্তরা থানা শাখা যারা কষ্ট করে আপনাদেরকে নিয়ে নবীর ভালোবাসা প্রকাশ করেছে, মিলাদুন নবীর ব্যবস্থা করেছে, আলোচনা সভার ব্যবস্থা করেছে, কোরআন তিলাওয়াতের ব্যবস্থা করেছেন, আমার দয়াল নবীর নাত শরীফের ব্যবস্থা করেছেন, হামদে বারি তাআলার ব্যবস্থা করেছেন, মিলাদ কিয়াম, জিকির আজকার, তাসবিহ তাহলিল, তাবারুকাতের ব্যবস্থা করেছেন। আল্লাহ তাআলা যেন গাউসিয়া কমিটি উত্তরা থানা শাখার আজকের আয়োজনকে কবুল করে। উচ্চস্বরে বলেন আমিন, উচ্চস্বরে বলেন না আমিন। রব্বে কারীম যেন আমাদের আলোচনা থেকে নবীর মহব্বতের আমাদের হৃদয়ের খোরাক, খাইলে পেট ভরে, জবান দিয়ে খাইলে পেট ভরে। কিছু জিনিস আছে দেখলে চোখের কি হয়, চোখের যে একটা চাহিদা, চোখের খোরাক হয়, আর নবীর ভালোবাসার কথা শুনলে অন্তরটা ভরে যায়। কথা বলেন ঠিক কিনা? জবান খুলে বলেন ঠিক কিনা? রব্বে কারীম আমাদেরকে নবীর শিক্ষায় শিক্ষিত হওয়ার, নবীর প্রেমে পাগল হওয়ার, নবীর প্রেম সাগরে ডুব দিয়ে ওয়াইস করণী যেমন জুব্বা মোবারক পেয়েছে, সিদ্দিকে আকবর হয়েছে, ফারুকে আজম হয়েছে, মাওলা আলী হয়েছে, উসমান জিন নুরাইন হয়েছে, আল্লাহ পাকের মাহবুবিন বান্দা হয়েছে, ওই নবীর প্রেমে যদি আমরাও ডুব দিতে পারি, দেড় হাজার বছর পরে হলেও নবীর পাগল, নবীর প্রেমিক হওয়া যাবে কি যাবে না?
যাবে।
ওই পাগল হতে চাই কি চাই না?
চাই।
আল্লাহ তাআলা নবীর পাগল হিসাবে দুনিয়া, আখিরাতে, কবরে, হাসরে, মিজানে, ফুলসিরাতে, জান্নাতে নবীর পতাকা তলে আমাদেরকে থাকার তৌফিক দান করে বলেন আমিন।
আমিন।
ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।